আমার খেটে খাওয়া মানুষগুলো যখন কোরআনের মাহফিল সাজাতে চায়, রিক্সাওয়ালার 2 টাকা, ওই মানুষের এক মুঠো চাল, আর মানুষগুলো খেটে খাওয়া মানুষের সামান্য কিছু দিয়ে এই মাহফিলগুলো যখন দাঁড় করায়, ওরা মুসলমানের সন্তান, টুপি মাথায় দেয় সময়ে সময়ে, নির্বাচনের আগে হজ করে আসে, শাহজালাল মাজার দিয়ে তারা নির্বাচনী প্রচারণা শুরু করে। এই মানুষগুলো এই কোরআনের মাহফিলে বাধা দেয়, তাইলে বুঝতে হবে এই হাল তারা জাল হায়, ঠিক কিনা ক? এই হালের ভিতরে রহস্য আছে, বুঝা গেল কুসকুস কালা হায়, ঠিক কিনা কও? তুমি নির্বাচনের আগে হজও যাও, তুমি নির্বাচনের আগে শাহজালালের মাজারও যাও, তুমি টুপি জাতা দিয়ে মাথার ধরো, তুমি ফর্তি বান্ধে সেটা হাতে তসবি নিয়ে মানুষকে ধোকা দাও, অথচ কোরআনের মাহফিল হতে দাও না। উদাহরণের জন্য তো মাদাইয়া যাওয়ান লাগতো না, উদাহরণের লেগে ঢাকা যাওয়ার দরকার নাই। আমার চান্দলার তাফসির মাহফিল হতে দেওয়া হয় নাই, এইটাই আমার উদাহরণ, ঠিক কিনা কও? কোনো দূরে যাওয়ার আমার দরকার নাই, কখনো দিছে না দিছে এটা আমার জানার দরকার নাই। আমার সানলা হইছে না, এটা আমরা সারা বছর কয়া, তারে ফাইলে কয়া, ঠিক কিনা কও? কি রে, কি নমুনা কি হ্যাঁ কি দেখতে আস? নমুনা কি দেখতে আস? ওই যে কইছিল যদি আমার হাত বান্ধ বানবা, কিন্তু মন বানবা কি দিয়া, ঠিক কিনা ক? তুমি আমার তাফসির মাহফিল বন্ধ করে দেবা। 2024 সালে মাগরিবের পরে এসে দেখো তাফসির মাহফিল আর লোক সমাগম নয়, জনসমুদ্রে পরিণত হয়েছে, ঠিক কিনা বলো? কারণ এই মাহফিলগুলো মানুষের হৃদয়ের কথা বলে, এই মাহফিলগুলো মানুষকে জান্নাতি মুখী করে দিতে চায়, এই মাহফিলগুলো মানুষের ইন্তেকালের পরে তার কবরকে যেহেতু জান্নাত বানিয়ে দিতে চায়, এ মাহফিল আমাদের হৃদয়ের মাহফিল। এ চাওয়া পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে আমরা হাত বাড়িয়ে দিয়েছি উজাড় করে, আমরা মুক্ত হস্তে হাত বাড়িয়ে দিয়েছি মাহফিল দ্বারা, প্রয়োজনে আমার টাকা যাক, ঠিক কিনা বলেন? সুতরাং এই ধারা শুরু হয়েছে, এই ধারা অব্যাহত থাকবে। এই ধারাকে ভেঙে দেওয়ার জন্যে, এই ধারাকে থামিয়ে দেওয়ার জন্যে যারাই হাত বাড়িয়ে আসবে, মনে রাখবো সেই হাত ঘুরিয়ে দেওয়ার জন্যে আমার নতুন প্রজন্মই যথেষ্ট, ঠিক কিনা বলো? যেই যুবকেরা পাঞ্জা লড়তে জানে ঝঞ্ঝার সাথে, যেই যুবকেরা ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকতে পারে অটল পাহাড়ের মতো, আমরা তো সেই যুবক। পুলিশ যখন বন্দুক তাক করেছে, আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলো? আমরা তো সেই যুবক যেই যুবকেরা পিপাসার্ত মানুষকে পানি পানি বলে পানি পান করিয়ে এক বুক পিপাসা নিয়ে আল্লাহর রাহে হাজিরা দিয়েছে, ঠিক কিনা বলো?
আমরা যেমন করে দেশ বাঁচাতে জানি, যেমন করে ইসলাম বাঁচাতে জানি, যেমন করে আমার সমাজ বাঁচাতে জানি, তেমন করে এই নতুন করে প্রতিষ্ঠিত এই তাফসির মাহফিলকেও আমরা টিকিয়ে রাখতে জানি, ঠিক কিনা বলো? অনুমতি যারা টেকা বানাইছে, কি আর হালাল কি আর হালাল, খায় না, যা পায় তাই খায়। হোগিন বেরির লেগে বিস্কুট হয়েছে, হেই বিস্কুট বাড়িয়াতে খাইয়া বইয়া রইছে। সুইরা আজাদ কনফারোর সামনে যা ফাস, নাউজুবিল্লাহ কইতেন না। তারা তো ইসলাম কায়েম হতে দেবে না আব্বা, না দেওয়াটাই তো স্বাভাবিক, কারণ তারা তো ওই ইসলামের অনুসারী যে ইসলামের ধারক বাহক ছিলেন নবীজির পরে আবু বকর সিদ্দিকের পরে যিনি হাল ধরেছিলেন ওমর বিন খাত্তাব, ঠিক কিনা বলো? সবাই পেরেশান, উমর এখনো আসে না, নামাজ পড়ব কখন? এবার একজন মুরব্বীরা বলল, যাও ও যুবক, তুমি দৌড়ে যাও, দেখো কোনো বিপদ আপদ নাকি। যুবক দৌড়ে দৌড়ে উমরের বাড়ির সামনে গেল। দূর থেকে তাকায়া দেখে বাড়ির সামনে মরুভূমির মাঝে দুপুরবেলা প্রচণ্ড রোদ, একটা মানুষ পিঠ উদম করে বসে আছে, সূর্যের আলোতে পিঠটা পুড়ে গেছে, সামনে কি যেন বিছিয়ে রেখেছে। যুবক গিয়ে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিনিন ইয়া খলিফাতাল মুসলিমিন, হে ওমর আপনাকে সালাম, এখনো কেন যান না, নামাজের সময় হয়ে গেছে, এখনো কেন যান না? সবাই মিলে নামাজের জন্য অপেক্ষা করতেছে। উমর বললেন, বাবা তুমি গিয়ে বলো আমি এখনই আসতেছি, আমার পাঞ্জাবিটা আমি যখন গায়ে দিতে যাব দেখি একটু ময়লা হয়ে গেছে, জমার দিনে ময়লা পাঞ্জাবি গায়ে দিয়ে যাওয়া ঠিক হবে না, এই জন্য পাঞ্জাবিটা ধুয়ে দিছিলাম, শুকাইতে একটু দেরি হয়ে গেছে, এই তো পাঞ্জাবি শুকিয়ে গেছে, তুমি যাও আমি আসতেছি। তাইলে বোঝা গেল অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যার ব্যাপারে নবী নিজেই ঘোষণা দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। আমার পরে যদি নবী থাকতো আমার উমর আমার পরে নবী হইত। ওমর পাঞ্জাবি ধুয়ে বসে আছেন, শুকালে যাবেন। তাইলে বোঝা গেল উমরের পাঞ্জাবি 10-12টা, কথা কয় না কয়টা? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন পাঞ্জাবি হইল একটা।
ইসলাম, এটার নাম হচ্ছে ইসলাম। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর পাঞ্জাবি কটারে কথা কয়না কয়টা? ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ইসলাম কারে কয় তাকাই দেখো। উমরের পাঞ্জাবি কটা? কথা তো এখনো শেষ না, মাত্র শুরু হয় না, সাফা দিয়া বউ মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। মুসলমান আবার পাঞ্জাবি উমর গায়ে দিয়া মসজিদের বারান্দায় দাঁড়ালেন। আসসালামু আলাইকুম। রাস্তা খালি হয়ে গেল। উমর আস্তে আস্তে করে মেহরাবের দিকে গেলেন। বিসমিল্লাহ বলে তিনি মিম্বারে উঠলেন। তিনি সালাম দিলেন সবাইকে, আসসালামু আলাইকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি খুতবা দেবেন, এমন সময় একটা যুবক পেছনে দাঁড়াইছে, টান দিয়া খাপের ভেতর থেকে তরবারি বের করে উঁচু করে ধরেছে। ওমর তাকিয়ে আছে। যুবক ডাক দেয়া কয়, ওমর, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, আপনি খুতবা দেবেন না, আপনি খুতবা দেওয়া বন্ধ করেন, আগে একটা প্রশ্নের জবাব দেন। কত কিছুদিন আগে সমহারে সমপরিমাণে সবাই এক টুকরা করে কাপড় নিলাম, সবাই পাঞ্জাবি বানালাম নতুন, কারো পাঞ্জাবি হাঁটুর নিচে নামে নাই, কারো পাঞ্জাবির কাপড় হাঁটুর নিচে নামে নাই। আপনার পাঞ্জাবি দেখি নেসফে সাক হয়ে গেছে, হাঁটু থেকে এক বিগত নেমে গেছে। অবশ্যই আপনি কাপড় চুরি করেছেন অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন, কোনটা করেছেন জবাব দেন। যতক্ষণ জবাব না দেবেন ততক্ষণ পর্যন্ত মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। পারবেন এমপি সাহেবের গাড়ির সামনে খেরুইতেন পারবেন? বা কথা কেন পারলে কইবেন, না পারলে না কইবেন, ধুম ধরে রয়েছেন কিতে? এই এমপি সাহেব মন্ত্রী সাহেবের গাড়ির সামনে দিয়ে দাঁড়াইতেন পারবে? যে মন্ত্রী সাহেব আগে দিয়ে রিক্সা তুলনের ভাড়া পাইছেন না, চান্দা তুললা নির্বাচন করাইলাম, আপনি যখন গাড়ি দিয়া ফু করে যাইকেন পে পু পে পু করে আগাইছে, গীতাছেন কারবারটা কিতা? এই যে কুট সুট ফইরা রইছেন, টেহা পাইছেন কো, এই কথা জিগাইতেন পারবে? এই জিগাইতেন পারতেন না দেখা ধ্বংস। যদি পারতেন তাইলে এই ধ্বংস হইতো না। এখন উমর দাঁড়িয়ে আছে আর যুবক তরবারি খুলে, কথা মনে আছে তো নাকি? যুবক তরবারি খুলে দাঁড়িয়ে আছেন, জবাব দেন পাঞ্জাবি কেন লম্বা? আগে জবাব হবে তারপরে খুতবা হবে। ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন। ওমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, তিনিও সেদিন সেই মসজিদে ছিলেন মুসল্লি হিসাবে। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ালেন, চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে কয়, ও দেশবাসী, ও মদিনার মুসলমান, জবাব কি আব্বা দেওয়া লাগবে নাকি আমি দিলেও চলবে? কয়, আমাদের জবাব দরকার, কে দিল দরকার নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে ওমর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, শুনো শুনো শুনো, ও মদিনার মুসলমান শুনো, আমার আব্বা চোর না, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া এক টুকরা কাপড়ও বেশি নেয় নাই। কয় এত কথার দরকার নাই, পাঞ্জাবি লম্বা হলো কেমনে বলে দাও, আমাদের কোনো ব্যাখ্যা শুনতে চাই না, পাঞ্জাবি কেমনে লম্বা এটার জবাব দাও। আবার মদিনার মুসলমান চুপ মেরে আছেন। আব্দুল্লাহ ইবনে উমর ডাক দেয়া কয়, ভাই শোনো, আমি আব্বার বড় ছেলে, আমার নাম আব্দুল্লাহ। ভাই আমার আরও ভাই আছে, বোন আছে। গত কয়েকদিন আগে রাতের বেলা আমার ভাইয়েরা আম্মাকে ধরেছে, আম্মা আম্মা আম্মা, অনেক দিন হয় ফিন্নি খাই না, আম্মা গো দয়া করে আব্বাকে বলে একটু ফিন্নির ব্যবস্থা করো। বলে যে ঠিক আছে বাবা, তোমার বাবা আসলেই বলবো। ছেলেরা কানতে কানতে ঘুমিয়ে গেছে। ওমর যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে, একটা কমাও, ওমর যখন ঘরে গেলেন রাষ্ট্রীয় কাজ শেষ করে ওমর ঘরে যাওয়ার পরে ওমরের বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার বাচ্চারা ফিন্নি খেতে চায়, দয়া করে আপনি একটু বরাদ্দ দেন যেন ফিন্নি খেতে পারে। কয় বাচ্চারা কই? কয় কানতে কানতে ঘুমিয়ে পড়েছে। ওমর বললেন বাচ্চাদেরকে ডেকে উঠাও। বাচ্চাদেরকে উঠানো হলো, আনন্দে তারা উদ্বেলিত। ওরা মনে করেছে নিশ্চয়ই এখন ফিন্নির ব্যবস্থা হয়ে গেছে। ছেলেরা যখন উঠেছে ওমর ডাক দিলেন, বাবা কাছে আসো, শুনলাম তোমাদের মায়ের কাছে তোমরা নাকি ফিন্নি খেতে চাও। কয় জি বাবা, অনেক দিন হয় ফিন্নি খাওয়া হয় না। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, তোমাদের জন্য ফিন্নির ব্যবস্থা হয়ে যাবে, টেনশনের দরকার নাই। বাচ্চারা কয়, বাবা ও বাবা কবে ফিন্নি হবে? ওমর মুস্কি হেসে কয়, মদিনায় সবার ঘরে যেই দিন ফিন্নি হবে। আমার আব্বা সেই আব্বা সন্তানের আবদারে বাবা ফিন্নি রান্না করতে দেন নাই, আর কাপড় চুরি করবে এটা তোমরা ভাবলা কেমনে? আমার আব্বা কাপড় চোর না, আমার আব্বা কাপড় চুরি করে নাই। এবার ওমরের ছেলে যখন এভাবে সাফাই গাইতেছে, লোকজন বলতেছে বলে দাও কেন কেন তোমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল কেমনে? এবার উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর কয়, ভাই তোমরা সবাই এক টুকরা করে কাপড় পেয়েছো, আমার বাবা পেয়েছে এক টুকরা, আমি পেয়েছি এক টুকরা, বাপ বেটা দুই টুকরা পেয়েছি। বাড়িতে গিয়া দেখলাম আমার পাঞ্জাবিটা এখনও নতুন আছে, আগেরটা এখনও ছিঁড়ে যায় নাই, এখনও পুরানো হয় নাই। আমি আব্বাকে বললাম, আব্বা, ও আব্বা, আবার মনে হয় শীত পড়বে বেশি, দেশের নমুনা ভালো না, আপনি বয়স্ক মানুষ, আমার আগের পাঞ্জাবিটা এখনও ভালো আছে, আমার টুকরা কাপড়টা আব্বা আপনারে দিয়ে দিলাম, আপনি দুই টুকরা কাপড় জোড়া লাগাইয়া একটা লম্বা করে পাঞ্জাবি বানার আরাম পাবেন। ও মদিনার মুসলমান, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নেয় নাই, আমার টুকরা কাপড় আব্বাকে দিয়ে দেওয়ার কারণে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হয়েছে। আমার আব্বা কখনোই চুরি করতে পারে না। মদিনার মুসলমান সবাই বলে, ঠিক আছে ওমর খুতবা দিয়ে দাও। ওমর কয়, না, আমি খুতবা দেব না। ওই যে যুবকটা তরবারি উঁচু করছিল সে কই? আবার যুবকরে ডাক দিছে, আসো সামনে আসো। সবাই রাস্তা করে দিল। যুবক মাথা নিচু করে আগাইল। ওমর মিম্বার থেকে নামলেন, ওমর হাত ছড়িয়ে দাঁড়ালেন। যুবক লাফ দিয়া ওমরের বুকে পড়ে যায়। ওমর ঝাপটে ধরেছে, ওমর কান্দে, যুবকও কান্দে। আবার উমর ছেড়ে দিয়ে কয়, যুবকেরা রে, ও মদিনার মুসলমানেরা, যেই দিন পর্যন্ত ইসলামের ভিতরে অসঙ্গতি দেখলে, অনিয়ম দেখলে, কোনো সমস্যা দেখলে, যেই দিন পর্যন্ত এইভাবে তরবারি খুলে যুবক দাঁড়িয়ে যাওয়ার ক্ষমতা রাখবে, ওই দিন পর্যন্ত ইসলামের দিকে চোখ বড় বড় তা করে তাকানোরও সুযোগ কেউ পাবে না, ঠিক কিনা? জোরে পড়ো, আর জোরে।